বান্দরবান, যেখানে পাহাড় আর নদীর মিলনে তৈরি হয়েছে এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। এই অঞ্চলের প্রাণকেন্দ্র হল মারমা বাজার। বন্ধুরা, আজ আমি এসেছি বান্দরবানের ঐতিহ্যবাহী মারমা বাজারে, যা বান্দরবান শহরে অবস্থিত। বান্দরবানে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর বাজার এটি। এখানে মারমা সম্প্রদায়ের মানুষজন তাদের উৎপাদিত নানা ধরনের পাহাড়ি শাকসবজি, ফলমূল এবং অন্যান্য জিনিসপত্র বেচাকেনা করে। এখানে মারমা সম্প্রদায়ের পাশাপাশি অন্যান্য সম্প্রদায়ের মানুষও কেনাকাটা করতে আসে, যা এই বাজারকে একটি বৈচিত্র্যপূর্ণ স্থান করে তুলেছে। শীতকালে বান্দরবান বাজারে পাহাড় থেকে সংগ্রহ করা বিভিন্ন ধরনের শাকসবজি, যেমন থানকুনি পাতা, টক পাতা, কাঁকরোল, উস্তা, টমেটো, উলকচু, বাঁশকুড়ুল সহ বিভিন্ন রকম ফলমূল পাওয়া যায়, যা স্থানীয় বাসিন্দা এবং পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। রাস্তার দুধারে ফুটপাতে বিক্রি হয় নানা পদের নাম জানা না জানা শাকসবজি ও ফলমূল। এছাড়াও এ বাজারে পাওয়া যায় স্থানীয় নদ নদীর নানা জাতের মাছ, শুটকি ও পোকামাকড়। মারমা বাজারে আপনি খুঁজে পাবেন স্থানীয় মারমা জনগোষ্ঠীর জীবনধারা, তাদের হাতে তৈরি শাড়ি, বুনন ও অন্যান্য শিল্পকর্ম। সকাল থেকে বিকেল পর্যন্ত জমজমাট থাকে স্থানীয়দের হাসি আর বন্ধুত্বপূর্ণ পরিবেশে। বাজারে শুধু কেনাকাটা নয়, বরং মারমা সংস্কৃতি এবং খাদ্যাভ্যাসের সঙ্গে পরিচয় পাওয়াও সম্ভব। প্রতিটি জিনিসই প্রমাণ করে এই পাহাড়ি জনপদের সংস্কৃতি কতটা সমৃদ্ধ।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এখানে মূলত পুরুষরাই কৃষির সঙ্গে জড়িত। তবে ধীরে ধীরে পরিস্থিতি পাল্টাতে শুরু করেছে। এখন পুরুষদের পাশাপাশি নারীরাও অবদান রাখছেন এই পেশায়। বিভিন্ন অঞ্চলের মতো এমন দৃশ্য দেখা যায় বান্দরবানেও। অন্য এলাকার তুলনায় বান্দরবানে কৃষি ও প্রকৃতি কিছুটা ভিন্ন ধরনের। এক সময় যেখানে শুধু জুম চাষ হতো, এখন সেখানে অন্যান্য কৃষিপণ্যের পাশাপাশি সবজিও চাষ হচ্ছে। বান্দরবানে বিভিন্ন প্রকার সবজি চাষের মূল কারিগর সেখানকার নারীরা। বিভিন্ন সবজি চাষ করে পরিবারের আর্থিক সমস্যা সমাধানের পাশাপাশি নিজেরাও স্বাবলম্বী হচ্ছেন। সবজি উৎপাদন থেকে শুরু করে বাজারে নিয়ে তা বিক্রি করা সবই করছেন নারীরা। মারমা বাজার শুধু কেনা বেচার স্থান নয়, এটি এক সামাজিক মিলন মেলা। এখানে মানুষ হাসি আনন্দে খোঁজখবর নেয়, গল্প করে এবং নিজেদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখে। পাহাড়ের কোল ঘেঁষে প্রকৃতি ও সংস্কৃতির মেলবন্ধনে গড়ে ওঠা মারমা বাজার বান্দরবানের এক অনন্য সাংস্কৃতিক রত্ন, যা দর্শনার্থীদের মনে রঙিন স্মৃতি রেখে যায়। তো বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্তই। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।